হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? NPR ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ কিন্তু সোমবার, তো সকাল থেকে ভিডিও একদমই শুরু করতে পারিনি। আজকে আমার শরীরটা একদমই খারাপ ছিল, মানে খুব একটা ভালো ছিল না, তো সে কারণে সকাল থেকে কিন্তু কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো, এখন কিন্তু ঘরটা এলোমেলো হয়ে আছে, তো এখন সেটাই ঠিক করব। তো সকালে একবার পরিষ্কার করেছি, বিছানা ঠিছানা সব কিছু পরিষ্কার করে রেখেছি। তো বাবু কিন্তু সন্ধেবেলা খেলে আবার কিন্তু বিছানাটা নোংরা করে দিয়েছে, ঘরটা কিন্তু এলোমেলো হয়ে আছে। তো সন্ধেবেলা একটু শরীরটা ভালো লাগছে। তো কি হয়েছে না হয়েছে সব কিছু তোমরা জানতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
কাল তো মামার বাড়ি থেকে এসেছি বন্ধুরা, কিন্তু শরীরটা আজকে সকালে একদমই ভালো ছিল না, তো সে কারণে সকাল থেকে আর ভিডিওটা শুরু করতে পারিনি। আর কালকে তো ভিডিও তোমরা দেখেছো, তো আজকে তো সকালে পোস্ট করেছি ভিডিওটা, তো সেটা তো দেখেছো। আর সকালে কোনো কিছুই মানে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শরীরটা একদমই ভালো ছিল না। তাই ভাবলাম যে রাত্রেবেলা এই কাজগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মানে এদিকে ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি, আর এখন শরীরটা মানে ভালোই আছে, এখন কোনো কিছু অসুবিধা নেই। সকালে কিন্তু শরীরটা আমার একদমই ভালো ছিল না, তো সে কারণে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু মানে শেয়ার করি, যেহেতু আমি ডেইলি ব্লগ দেই, তো সেজন্যই ভাবলাম যে কিছু একটা শেয়ার করে দেই। আবার তোমরা বলবে যে ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন, সে কারণেই ভাবলাম যে এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো যাই হোক, এদিকে হচ্ছে বিছানাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন কিন্তু এদিকে দেখো ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু সুকেস তারপর সব কিছু আর কি মুছে নেব। তো কয়েকদিন বাড়িতে ছিলাম না, তারপরেই কিন্তু দেখো সব কিছু কিন্তু এলোমেলো হয়ে আছে। তো এগুলো আবার পরিষ্কার না করলে ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আজকে পরিষ্কার করে নেই। সারাদিন তো সেরকম করে কিছুই করলাম না, রান্নাবান্নাও সব কিছু আমার শাশুড়িমা করেছে, টুকটাক আর কি যেটুকু করে করার সেটুকু করেই করেছি, রান্নাবান্না করিনি। তো যাই হোক, এইদিকে হচ্ছে এখন শোকেস টোকেসগুলো সব কিছু মুছে নেব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
এই ভিডিওটা কিন্তু সোমবারের ভিডিও, আর আমি যে ভয়েসটা দিচ্ছি মঙ্গলবারে, আর ভিডিওটা পোস্ট করব বুধবার। তো যাই হোক, মানে এই কাজগুলো করতে মিলতে কিন্তু 9টা বেজে গেছে। তো সন্ধ্যে থেকেই তো আমি ভিডিওটা শুরু করেছিলাম, আর মানে কাজগুলো করতে মিলতে কিন্তু 9টা বেজে গেছে। তারপর তোমাদের দাদাভাই এসেছিলো, খাওয়া দাওয়া করতে মিলতে কিন্তু 10টা কি 10:30 এরকমটা বেজে গেছে। তারপর আর কিন্তু ভিডিওটা এডিটিং করা হয়নি। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করেছিলাম, এটা কিন্তু আমার মানে মেয়েবেলার ছবি। তো এটা কিন্তু বয়স এই 5 বছর কি 6 বছর এরকমটা হবে। তো যাই হোক, তোমরা দেখে বলবে যে কেমন কেমন ছিলাম আগে আর এখন কেমন হয়েছি, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক, তো সেদিন আর মানে ভিডিওটা এডিটিং করা হয়নি, আর মাথাও খুব ব্যথা করছিল মানে সন্ধেবেলা মানে রাত্রেবেলা। তো যাই হোক, আর সেদিন ভিডিওটা এডিটিং করা হয়নি। আজকে ভিডিওটা এডিটিং করলাম, তারপর ভয়েস দিচ্ছি, আর কালকে কিন্তু ভিডিওটা পোস্ট করব। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন সব কিছু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর কিন্তু মানে যেখানকার জিনিস সেখানেই রেখে দেব। আর সব কিছু শোকেসের জিনিস কিন্তু সবগুলোই বিছানায় রেখেছি, রেখে তারপর কিন্তু সব কিছু মুছে নিয়ে যেখানের জিনিস সেখানেই রেখে দেবো। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো আমার ভিডিও এডিটিং করা মানে সন্ধ্যের থেকে হচ্ছে আমি যে সারাদিন কাজকর্মগুলো করি, তো সেটাই তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাই। আর রাত্রেবেলার কিন্তু কোনো মানে ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। কি বলো তো, তোমাদের দাদা ভাই তো সন্ধেবেলা করে মানে বাজারে যায়, মানে দোকানে যায়। তো দোকান থেকে আসার আগেই কিন্তু আমি ভিডিওটা এডিটিং করে রাখি, ভয়েসটা দিয়ে রাখি। তো সেজন্যই কিন্তু আমার আর সন্ধেবেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কি বলতো, তোমাদের দাদা ভাই কিন্তু মানে 9টা 9:30 এর মধ্যেই কিন্তু চলে আসে। তারপর কিন্তু খাওয়া দাওয়া করতে মিলতে অনেকটাই রাত হয়ে যায়, আর আমরা কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তো সেজন্যই আর রাত্রেবেলার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে হচ্ছে ভাবলাম যে দিনের বেলা তো কোনো ভিডিওই করিনি, তো সে কারণেই আর কি তোমাদের সঙ্গে এই ভিডিওটা আর কি শেয়ার করেছি।
থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
তো বন্ধুরা, এই যে দেখো শোকেস টোকেস কিন্তু আমার সব কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে, আর যেখানকার জিনিস কিন্তু সেখানে রেখে দিয়েছি। আর এইদিকে বাবুর কাণ্ড দেখো, মানে জিনিসগুলো আমি এদিকে রাখছিলাম আর ভিডিও করছিলাম, আর বাবুর দিকে কিন্তু অতটা খেয়ালই করিনি। এই যে দেখো একটা এখানে আমার লিপস্টিক ছিল, তো এই লিপস্টিক দিয়ে কিন্তু মানে ওর মুখে মানে দিয়ে কি করেছে তোমরা তো দেখলেই। তো যাই হোক, এখন কিন্তু আমার সব কিছু এদিকে গুছিয়ে নিয়েছি।
নিয়ে এখন হচ্ছে বাবুর এই যে এগুলো কিন্তু মুছে দিচ্ছি। তো ও কিন্তু মানে ওই যে লিপস্টিকটা দিয়েছে, দিয়ে কিন্তু আয়নায় দেখছিল, মানে তোমরা হয়তো বিশ্বাসই করতে পারবে না যে এত দুষ্টু করে। তো যাই হোক, এই যে দেখো সব কিছু করে একটু কিন্তু রেস্ট নিচ্ছি, মানে শরীরটা খুব একটা ভালো না, তবুও কিন্তু সব কাজ করতে হচ্ছে, মানে ঘর এলোমেলো থাকলে না কিছুই ভালো লাগে না। তো যাই হোক, ওগুলো আগে পরিষ্কার করব, তারপর কিন্তু মানে শরীরটা একটু ফ্রি লাগবে। তো এই যে দেখো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর এই যে একটা নাইটি, এটা কিন্তু মা দিয়েছে আমাকে। তো যাই হোক, বাবার বাড়ি থেকে এসে জামা কাপড়গুলো কিন্তু ব্যাগ থেকে এখনও নামাইনি, তো ভাবলাম যে এখন হচ্ছে গুছিয়ে নেই জামা কাপড়গুলা। তো আরও কিছু জামা কাপড় ধুতে হবে, তো সেগুলো আলাদা করে রেখে দেবো, ওই জামা কাপড়গুলো কালকে ধুয়ে দেবো। তো যাই হোক, এদিকে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন র্যাকে রেখে দিচ্ছি। আর বাবুকে দেখো ঝাড়ু নিয়ে কিন্তু ও বিছানা যাচ্ছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তো সব কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আসল কথায় এখন আসি, মানে কি কারণে আমার শরীরটা খারাপ হয়েছে। তো মামার বাড়ি থেকে আসার পর শরীরটা মানে একদমই ভালো ছিল না, হঠাৎ করেই পেট ব্যথা শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা। তো ওটা নাকি গ্যাস হয়েছে, গ্যাসের কারণেই পেট ব্যথা হয়েছে। তো গ্যাসের ওষুধ খেয়েছি সকালে, তো ঠিক হয়ে গেছে এখন, এখন আর কি সেরকম ব্যথা নেই। আর কি বলতো গ্যাসটা কেন হয়েছে, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে তো সেরকম করে ঝাল মশলা তরকারিতে খায় না, আর ওখানে তো সব সময় মানে আমার বাবার বাড়িতে আর কি তেল ঝাল বেশি আর কি তরকারিতে, তারপর সব সময় আর কি মাছ মাংস খাওয়া হয়েছে, তারপর হচ্ছে দাদুর বাড়িতে মাছ মাংস এগুলো খাওয়া হয়ে গেছে না, তো সে কারণে হয়তো গ্যাসটা হয়ে গেছে। আর আমাদের কিন্তু মানে শ্বশুর বাড়িতে এরকম আর কি খাওয়ার অভ্যেস নেই সেরকম আর কি ঝাল লবণ তারপর হচ্ছে মশলাপাতি মানে অনেকটাই আর কি খাওয়ার অভ্যেস নেই। আর বাবার বাড়িতে গেলে তো সব সময় ওই ঝাল মশলা এই তরকারিগুলোই খাওয়া পড়ে। তো যাই হোক, এই জন্যই কিন্তু আমার শরীরটা একটু খারাপ করেছিল। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সব কিছু গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। তো আর কি ভাঙাচিরা বাড়ি কি আর দেখাবো তোমাদেরকে, ভাঙাচিরা ঘর। তো যাই হোক, একটু দেখে কমেন্ট করে বলবে কেমন হয়েছে, কেমন লাগলো তোমার ভিডিওটা তোমাদের। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে, সবাইকে টাটা।